সমর্থকদের জন্য ডাবল ধামাকা। আইপিএল এর 19তম ম্যাচে এসে জোড়া সেঞ্চুরির মুখ দেখল সমর্থকরা। তবে সেঞ্চুরি করে জস বাটলার দলকে জেতাতে পারলেও বিফলেই গেল বিরাট কোহলির শতরান। সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়, কোহলির ধীর গতির সেঞ্চুরির কারণেই নাকি হেরেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কোহিনুর গনা রিপোর্ট।
এ এক মহিমান্বিত রাতই বটে। দুই শেয়ানের বিগ ফাইট দেখল ক্রিকেট বিশ্ব। বিরাট কোহলির সেঞ্চুরির জবাবটা জস বাটলার দিলেন ওভার বাউন্ডারিতে সেঞ্চুরি করে রাজস্থানকে জিতিয়ে। এবারের আইপিএলের প্রথম দুটি শত রান এলো কিনা একই ম্যাচে। রোজ রোজ কি আর এমন ডাবল টেকার সেঞ্চুরির দেখা মেলে? আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক এখন কিং কোহলি। 242 ম্যাচে তার শতক 8টা। 7 সেঞ্চুরি নিয়ে ক্রিস গেইল আছেন 2 নম্বরে, আর 3 নম্বরে জস বাটলার। 100 ম্যাচে 5 শতক তার। সাদা চোখে বিরাট কোহলির 72 বলে 113 রানের ইনিংসটা যতটা ঝকঝকে, আদতে কিন্তু ততটা নয়। আইপিএলের ইতিহাসে যুগ্মভাবে সব থেকে স্লো গতির শতরান করেছেন বিরাট কোহলি। 2009 সালে সবশেষ 67 বলে সেঞ্চুরি করেছিলেন মনীষ পান্ডে। 66 বলে সেঞ্চুরি করেছে তিনজন, সচিন টেন্ডুলকার, ডেভিড ওয়ার্নার আর জস বাটলার। আর তাই তো সমালোচকরা মেতেছেন তার ঢিমে তালে ইনিংসের সমালোচনাতে। নয়া যুগে টি-20 ক্রিকেটের সাথে নাকি কোনোভাবেই যায় না কোহলির এই ইনিংস। উঠেছে রব, কোহলি কি রান মেশিন নাকি স্লো মেশিন? সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড়। দলের জন্য নয়, বরং কোহলি বরাবরের মতো খেলেছেন নিজের জন্য, স্বার্থপরের মতো। নিজের সেঞ্চুরির কথা ভেবে ডেথ ওভারে কোহলি নাকি ব্যাট চালিয়েছেন ঢিমে তালে। কোহলির ধীরগতির ইনিংসের ব্যাখ্যা অবশ্য নিজেই দিয়েছেন ভারতের সর্বকালের অন্যতম সেরা এই ব্যাটার।
আপনি যখন নিজে খেলছেন না এবং বাইরে থেকে পিচটা দেখছেন, তখন মনে হবে যে এটা পাটা পিচ, কিন্তু সেটা আলাদা লাগছে। কিন্তু আপনি যখন দেখেন যে পিচে পড়ে বল থমকে আসছে, তখন আপনি বুঝতে পারবেন যে পিচের পেসটা বেশ দ্রুত পরিবর্তিত হচ্ছে।
রাজস্থান ব্যাটিংয়ে নামার আগ পর্যন্ত সবকিছু ছিল ঠিকঠাক। তবে জস বাটলারের 172 স্ট্রাইক রেটে 58 বলের ঝোড়ো শতরানের সামনে ফিকে হয়ে গেছে সব। একদিকে আইপিএলে নিজের 100তম ম্যাচে 100 রান করে দলকে জেতালেন ইংলিশ অধিনায়ক। আইপিএলে পিঙ্ক প্রমিস ডেতে রাজস্থানের 4-এ 4, বিপরীতে 5 ম্যাচ খেলে 4টিতেই হেরেছে কোহলির দল।